কেন যাবি না তুই? চ না। না না দিদি ভাই, আমি যাবো না, বেকার একটা ঝামেলা হবে, আমি যাবো না, থাক তোরা যা। রাখি
কি গো বৌদি ভাই, চলো চলো তোমরা সবাই রেডি হয়ে যাও, দাদা ভাই ওদিকে রেডি হয়ে বেরোচ্ছে, গাড়িটা গাড়ি বের করেছে, চলো।
হ্যাঁ এই তো রাখি দিও যাবে, চ চ চ আমরা সবাই মিলে যাই। হ্যাঁ
নতুন বউ কেন বাইরে যাচ্ছে আজকে দিনে বাইরে?
মানে আমাদের ওখানে তো পুজো হয়।
মা ওখানে তো পুজো হচ্ছে, কেন যাবে না? না, বিয়ের পর বাইরে থেকে বেরোতে পারবে না ও। মা দেখো, তুমি বেশি নিয়ম দেখিও না আমাদেরকে, বলে দিলাম। দাদা ভাই আসলে না এখন তোমারই আমাকে এই চারটে কথা শোনাবে।
চুপ কর তো, তোর দাদা ভাইকে আমি ভয় পাই না।
ভয় পান কি পান না জানি না, রাখি বাড়ি থেকে যাবেই। আর রাখি এখান থেকে অন্য কোথাও যাচ্ছে না, ওর নিজের বাড়িতে যাচ্ছে পুজোর জন্য।
ছেড়ে দাও না জিজু, ছেড়ে দাও না, বেকার একটা ঝামেলা হবে, ছেড়ে দাও না।
চুপ করো, চলো আমি গাড়ি বার করছি, চলো। আর আপনার যদি যাওয়ার ইচ্ছা হয় তো চলুন, নাহলে থাকুন এখানে।
আমাকে তো যেতেই হবে, আমাদের গিয়ে দেখতে হবে না পরিবেশটা কেমন।
এই যে তোরা তো দেরি করছিস কেন? আমি তোদের জন্য আবার চলে আসলাম এই বাড়িতে।
তুমি আবার আসতে গেলে কেন বৌদি?
আরে মা পাঠালো এদিকটা দেখতে একবার।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, কলা কলা গাছে তো ওদিকে আবার স্নান করাতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চ, ঠাকুরমশাই এসে গেছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আর রাখি দিও আমাদের সাথে যাবে, এটাই লাস্ট কথা। রাখি দি চলো, বেকার একটা ঝামেলা হবে, ছেড়ে দে না। এই
এই রাখি, তুই কবে থেকে এমনি হয়ে গেলি বলতো? তুই না সাহসী ছিলিস? চল চুপচাপ, কে কি বলবে আমি দেখে নেবো, চ।
চ দিদি। হ্যালো জিৎ, হ্যাঁ কত দূরে, তাড়াতাড়ি এসো, এদিকে বহুত ঝামেলা হয়ে যাচ্ছে। এই পাখি, কখন যাবি কলা বউকে স্নান করাতে? হ্যাঁ সপ্তমীর তিথি পেরিয়ে যাচ্ছে তো। হ্যাঁ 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 যাচ্ছি ঠাম্মি যাচ্ছি। জি তাড়াতাড়ি এসো। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। এই যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আর তোর মারা যাবে নাকি? জানি না, মারা মনে হয় যাবে। যাবে? না না মারা যাবে না।
এই চলো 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 চলো, কলা গাছ নিয়ে চলে এসেছি, চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো। দুর্গা দুর্গা এসো এসো, ওই যে কলা বউয়ের শাড়ি বার করে রেখেছি, পরিয়ে দিও। হ্যাঁ দুর্গা দুর্গা, কাকিমা তুই তো জানিস, দুর্গা দুর্গা। এই ভাই ঢাক বাজাও, নাও ঢাক শুরু করে দাও। হ্যাঁ হ্যাঁ বৌদি শুরু করে দিচ্ছি আমি ঢাক বাজানো। এই তো, এই আমি চান করাচ্ছি।
ওকে দেখাচ্ছি, দেখাচ্ছি
আস্তে আখি, ওখানটা শ্যাওলা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। উলু দাও সবাই। এই দে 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 শাড়ি দে শাড়ি দে।
এই চলো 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 তাড়াতাড়ি আসো ভাই, ঢাক বাজিয়ে বাজিয়ে আসো।
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এদিকে পুজো আরম্ভ হচ্ছে, চলো। আর এই যে তুমি আমার পিছু পিছু কেন ঘুরছো? হ্যাঁ, পুজো বাড়িতে ঢং করছে, আমার ভালো লাগছে না, সরো সরো সরো।
আরে আমি কি করলাম? বেশ হয়েছে, বেশ হয়েছে।